রাজনীতির লোক আমি নই, আমি রাজনীতির ব্যাপারে কিছু বলতে পারবো না।
আন্দোলনের একটাই লক্ষ্য হওয়া উচিত, সেটা হচ্ছে কি যারা রেপ করবে তাদের একটাই শাস্তি, সেটা হচ্ছে ফাঁসি, সেটা হচ্ছে ক্যাপিটাল পানিশমেন্ট। তবেই গিয়ে আন্দোলনটা সাকসেস পাবে। এইখানে আমরা দেখতে পাচ্ছি আসার পর থেকে এমনভাবে এই আন্দোলনকে যেইভাবে পলিটিক্যাল গিদরা যেইভাবে তাদের মোটিভটাকে কি বলবো কে তাদের মোটিভটাকে সাকসেস পাওয়ার এভাবে লেগে পড়ে রেখেছে, এই আন্দোলনটা সেই আন্দোলন নয়। কিন্তু
এটা আমি প্রথম থেকেই বলেছি, কোনোদিন সেটা সলিউশন হতে পারে না যে নাইট শিফট বন্ধ বন্ধ করে দেওয়া হলো। আমরা যেখানে ইকুয়ালিটির কথা বলি, সেখানে তো ইকুয়ালিটি তো তুমি দিচ্ছই না, তার মানে মেয়েদের, তার মানে তাদেরকে তো আর বিচ্যুত করা হচ্ছে তাদের ইন্ডিপেন্ডেন্স থেকে। কেন হবে সেটা?
আমরা সেফটি চেয়েছি, আমাদের সেফটি দিন। আমরা উপদেশ চাইনি কাজে কখন কাজ করতে বেরোবো, কটায় বাড়ি ফিরবো, কত ঘন্টা কাজ করব, এইসব উপদেশ আমাদের দেবেন না। আমরা উপদেশ চাইনি, আমরা নিরাপত্তা চেয়েছি, নিরাপত্তা দিন। এবং নিরাপত্তার একটাই উপায়, অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি।
জীবন তো অর্থ দিয়ে বিচার করা যায় না, সেটার সেটার সাহসী বা স্পর্ধা আমরা দেখাবো কি করে, সেটাও হয় না। সেটার জায়গায় কি আমরা আছি? কারণ কোনো মানুষের জীবনের মানে কত দাম সেটা আমরা দিতে পারি, সেটা ভগবানও পারবে না। সেটা it's goes beyond saying. এটা
এটা আমাদেরই শহর এবং আমরা আমাদের শহরকে অত্যন্ত ভালোবাসি। কাজেই যে কোনো এই ধরনের ঘটনা আমাদের প্রত্যেককেই যেরকম অবাক করে এবং আমরা অত্যন্ত রেগে যাচ্ছি বলেই হয়তো সকলে মিলে সমাজে যে যে স্তরে আছেন, যে যে কাজের জায়গায় আছেন, প্রত্যেকে তাদের মতো করে প্রতিবাদ জানাচ্ছেন।
আমি তো সেটাই বলতে চাইছি যে একটা দৃষ্টান্তমূলক যদি শাস্তি না হয় তাহলে এটা চলতেই থাকবে। আমরা যদি সবসময় এটা মানে একটার পর একটা ইনসিডেন্ট দেখতেই থাকি আর কোনো শাস্তির কোনো জায়গা না হয় এবং সেখানে এরা মানে এইভাবেই তারা পার পেয়ে যাবে, এটা কখনো সম্ভব নয়। একটা এইভাবে একটা রাজ্য, একটা দেশ চলতে পারে না। এবং আমাকে কে কি বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না, কারণ আমি জানি আমাদের ভেতরটা কতটা কষ্ট পাচ্ছে এবং আমার ভেতরটা কতটা কাঁদছে।
পলিটিক্যাল গিদরা যেইভাবে এইটা উপরে ঝাঁপিয়ে পড়েছে নিজেদের নিজেদের ইচ্ছে পূর্ণ করার জন্য, এই আন্দোলনটা কিসের আন্দোলন? কে RGKar শুধু নয়, ভারতবর্ষে প্রত্যেকটা মেয়ে যেন নিরাপত্তা পায়। ভারতবর্ষে কাশ্মীর থেকে কন্যাকুমারী, গুজরাট থেকে ওইদিকে ত্রিপুরা, নাগাল্যান্ড, প্রত্যেকটা মেয়ে, তাকে যদি কেউ ছেলে অন্যভাবে দেখার চেষ্টাও করে সেও যেন ভয় পায়। এই আন্দোলনটা সেই আন্দোলন। প্রত্যেকটা কর্মক্ষেত্রে মেয়েরা যেন নিরাপত্তা পায়, এটা হচ্ছে সেই আন্দোলন। এই আন্দোলনটা হচ্ছে যে যখনই মেয়েরা রাত্রিবেলা ট্রেনে ট্রাভেল করুক বা বাসে ট্রাভেল করুক, আমি শুধু আমার শহরের কথা বলছি না, ভারতবর্ষের কথা বলছি। অটো, আমি বলছি না তার মধ্যে সব অটো সব বাস তারা এর মধ্যে জড়িত, না না না, কিন্তু যদি অটোতে ট্রাভেল করে, রিক্সাতে ট্রাভেল করে, যদি রেলওয়ে ব্রিজে রাত্রে দশটার পর যদি একটা মেয়ে হাঁটে, তাকে ভয় যাতে না পেতে হয়, এই আন্দোলনটা হচ্ছে সেই আন্দোলন। এই আমিও কারো ছেলে, আমারও বোন আছে, আমারও বান্ধবী আছে। আমি মানে আমরা যে ইন্ডাস্ট্রি থাকি সেখানেও এরকম ঘটনা ঘটছে, এটা আমরা কিছুদিন আগে শুনলাম। আমার মনে হয় কি শুধু আমাদের ইন্ডাস্ট্রি নয়, প্রত্যেকটা কর্মক্ষেত্রে, সেটা IT হতে পারে, যেটা যে কোনো জায়গা হতে পারে, তাদের নিরাপত্তার দাবি রাখছে এই আন্দোলন। আমি জানি না আমি কাদের কাছে পৌঁছতে পারছি সমাজে এই মুহূর্তে দাঁড়িয়ে, কিন্তু এই আন্দোলনটা তবেই গিয়ে সাকসেস হবে যেখানে ভারতবর্ষের প্রত্যেকটা মেয়ে এই আন্দোলনের মাধ্যমে নিরাপত্তা পাবে।
আজকে এই আন্দোলন শুধু বাংলায় দেখা হচ্ছে না, কিন্তু ভারতবর্ষের প্রত্যেকটা জায়গা। ভাবুন না একটা গ্রাম, আমি এখনই একটা স্টেটের নাম দিলে সেটা পলিটিক্যাল হয়ে যাবে। আমি যদি একটা স্টেটের নাম দিই যেখানে যে সরকার হবে সে বলবে এটা বিজেপি টিএমসি করছে বা টিএমসি বিজেপি সিপিএম করছে। না, আমি সেটার জন্য আজকে এখানে আসিনি। এবং আপনারা যত দশ বছর এগারো বছর হয়ে গেছে আমার রাজনীতিতে, আমি কোনোদিনও এমন কোনো ব্যাখ্যা রাখিনি যাতে মনে হবে কি আমি না আমার দলকে সাপোর্ট করেছি বা অন্য দলকে। না না না, আমি যখনই যা হয়েছে সেটা ঠিকঠাক বলেছি। আজকে আপনারা ভাবুন, এই আন্দোলন একটা মেয়ে যে কোনো গ্রামে ভারতবর্ষে বসে দেখছে, সে হয়তো রোজ মোলেস্ট হয় ওইখানকার বাহুবলী বা ওইখানকার একটা বড় নেতা বা বড় একটা মানুষের মাঝে, সে তার নিজের মাকে জিজ্ঞেস করছে, মা এই আন্দোলনটা কি আমাদেরকে সাহায্য করবে? মা নিশ্চয়ই ভাবছে, মা বলছে তার মেয়েকে যে হ্যাঁ, এই আন্দোলনের মাধ্যমে আমরা যে জায়গা আছি সেখানেও এই আগুনটা জ্বালামুখী হয়ে ফাটবে, আমরাও নিরাপত্তা পাবো। কিন্তু আজকে এই আন্দোলনটা তার গতি হারাচ্ছে, কারণ আমরা পলিটিক্যালি ডিভাইডেড হয়ে যাচ্ছি। যেই আন্দোলনটা চোদ্দই আগস্ট শুরু হয়েছিল, প্রত্যেকটা মেয়ে রাস্তায় নেমেছিল, এবং যেইভাবে ভারতবর্ষে যেই আন্দোলনটা নারী সুরক্ষা নিয়ে যেভাবে হচ্ছিল, আমি তার পক্ষে আছি। আমি ভারতবর্ষে প্রত্যেকটা রেপিস্ট যেন তারা ক্যাপিটাল পানিশমেন্ট পায় তার পক্ষে আছি। আমি ভারতবর্ষের প্রত্যেকটা মেয়ে যেন নিরাপত্তা পায় আমি তার পক্ষে আছি। এবং যারা যারা এই আন্দোলনটাকে সত্যি মানে কোনো পলিটিক্যাল মুভমেন্ট ছাড়া, পলিটিক্যাল ইনভলভমেন্ট ছাড়া এগিয়ে নিয়ে যাচ্ছে, তাদেরকে অনুরোধ করবো যে প্লিজ আপনারা এগিয়ে যান। এবং আমি মাননীয় প্রধানমন্ত্রী, যেহেতু ওনারাই নিয়ম তৈরি করেন, ভারত সরকার, পার্লামেন্ট এখন তারাই প্রধানমন্ত্রী, আমি আবার বলছি, আমি আজ অব্দি কোনো পলিটিক্যাল স্টেটমেন্ট দিইনি। যদি এটা পলিটিক্যাল স্টেটমেন্ট হয় তো ঠিক আছে, এগারো বছর আমি প্রথমবার একটা পলিটিক্যাল স্টেটমেন্ট দিতে চলেছি। যেই ভারত সরকার গত এগারো বছর ধরে রাতারাতি নোটবন্দি নিয়ে আসতে পারে, পাঁচশো হাজার টাকা নিয়ে বন্ধ করতে পারে, যেই ভারত সরকার তিনশো সত্তর আর্টিকেলটা দমন করতে পারে, যেই ভারত সরকার যেখানে বাবরি মসজিদ হয়েছিল সেখানে রাম মন্দির করতে পারে, যেই ভারত সরকার দু হাজার টাকা নোট আবার ফিরিয়ে নিতে পারে, সেই ভারত সরকার যারা ইডি নিয়ম চেঞ্জ করতে পেরেছিল, কনস্টিটিউশনে চেঞ্জ নিয়ে এসে ল চেঞ্জ করে, সেই ভারত সরকারকে এক্ষুনি আমার অনুরোধ, এবং বাংলার দশ কোটি মানুষ নয়, একশো চল্লিশ কোটি ভারতবর্ষের মানুষের কাছ থেকে আমার অনুরোধ প্রধানমন্ত্রীকে রইল কে এক্ষুনি এমন একটা বিল পাস করা উচিত পার্লামেন্টে, যেখানে ক্যাপিটাল পানিশমেন্টটা যে কোনো রেপিস্ট বলে এক মাসের মধ্যে তা সে যদি অ্যাকিউজ হয়, সে যদি নিয়মে বা যারা যারা এর সঙ্গে জড়িত থাকে বা সেটা প্রমাণ হয়ে যায়, তাকে এক মাসের মধ্যে ফাঁসি বা ক্যাপিটাল পানিশমেন্ট মতন পানিশমেন্ট দিতে হবে। তবেই গিয়ে আমার দেশটা শুধরোবে। শব্দগুলো ব্যবহার করতে হচ্ছে শুধরোবে, কারণ এখন মানুষ শুধরোচ্ছে না। এত বড় আন্দোলন হচ্ছে, তার মধ্যে চোদ্দশো চোদ্দশো রেপ হয়ে গেছে। প্রত্যেক দিন আমাদের কাছে ভিডিও আসছে, প্রত্যেক দিন কখনো তানেতে আন্দোলন হচ্ছে, কখনো ইউপিতে হচ্ছে, কখনো বিহারে হচ্ছে, কখনো বাংলাও হচ্ছে, বর্ধমানেও হচ্ছে। তার মানে মানুষ ভয় পাচ্ছে না কেন? যারা ভয় পাওয়ার কথা তারা সবাই পলিটিক্যাল শেল্টার ভাবে কে এই তো এরা এ করে নেবে, ওইটা ভাগ হয়ে যাবে। কারণ আমরা যতই এক হই না কেন, পলিটিশিয়ান আমাদেরকে ডিভাইড করেই ছাড়বে। একটা কথা আছে, এই কথাটা এবারে চেঞ্জ হওয়া দরকার। কথাটা হলো বাঙালি একাই একশো, কিন্তু একশোটা বাঙালি এক নয়। এইবারে এই প্রবাদটা চেঞ্জ করতে হবে। এই একশোটা বাঙালি ভারতবর্ষকে একটা নতুন ল এনে দেবে। এই দশ কোটি মানুষ বাংলায় যারা বাস করেন, যে আগুনটা শুরু হয়েছে সেটা জ্বালামুখীর মাধ্যমে এই লটা নিয়ে আসবে যে রেপিস্ট মানেই ক্যাপিটাল পানিশমেন্ট। একশো বছর ধরে যদি এক্সিকিউট হয়ে যায়, এই লটা যদি চলে আসে, একশো বছর ধরে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ বাঙালিকে সম্মান করবে। যেই বাঙালি ভারতবর্ষকে স্বাধীনতা নিয়ে এসে দিয়েছিল, আজকে সেই বাঙালি ভারতবর্ষে প্রত্যেকটা মেয়েকে সুরক্ষা দিতে চলেছে এই আন্দোলনের মাধ্যমে। তো এই আন্দোলনের একটাই লক্ষ্য হওয়া উচিত এবং আর মনে প্রত্যেকটা মানুষ তাই চায় যে যারা এই রেপের সঙ্গে যুক্ত আছে তাদের ফাঁসি হওয়া উচিত এবং যারা রেপ করছে ভারতবর্ষ জুড়ে তাদেরকেও ফাঁসি হওয়া উচিত এবং এইটার মধ্যে কোনো দলের দ্বিমত থাকা উচিত নয়। এইখানে কি সিপিএম, কি টিএমসি, কি বিজেপি বা কি কংগ্রেস বা যে যাই দল হোক না কেন, আমার মনে হয় এই একটা বিল যেখানে কোনো প্রতিবাদ হবে না, আমার মনে হয় পার্লামেন্টে এই একটা বিল যেখানে প্রত্যেকটা পার্লামেন্টারিয়ান বা প্রত্যেকটা পার্টি চেষ্টা করবে যে এই বিলটা যেন তাড়াতাড়ি কাজে আসে বা এই ক্যাপিটাল পানিশমেন্ট যে বিলটা তাড়াতাড়ি যেন এক্সিকিউট হয় এবং যারা রেপিস্ট, আজকে ভাবুন তো হরিয়ানা ইলেকশন হচ্ছে, রাম রহিমকে প্রি অর্ডার ছেড়ে দেওয়া হয়েছে, মানে এইটা যদি প্রেসিডেন্ট হয়ে থাকে যারা রেপিস্ট তারা তো ভয় পাবে না এবং সেই জন্য প্রত্যেক দিন সংখ্যাটা বেড়ে যাচ্ছে। মানুষকে ভয় পেতে হবে, মানুষকে সত্যি মেয়েদেরকে ভয় পেতে হবে, তাদের ইচ্ছা বিরুদ্ধে কিছু করা যাবে না। তো সেটার জন্য capital punishment is the only way out. এবং বাংলার এই আন্দোলনের একটাই লক্ষ্য হওয়া উচিত যে যারা রেপ করেছে তাদেরকে ফাঁসি সাজা দেওয়া হোক এবং ভারতবর্ষে যারা রেপ করছে বা যাদের এই ভয়টা নেই তাদের মধ্যে এই ভয়টাকে নিয়ে আসতে হবে, কারণ যবে থেকে ক্যাপিটাল পানিশমেন্টটা এক্সিকিউট হবে তবে দিকে দেখবে সংখ্যাটা কমতে কমতে শূন্যতে চলে আসবে।
পুরো গোটা বিষয়টা দেখছেন, কারণ এই গোটা বিষয়টা নিয়ে আমার মনে হয় আমি আমরা যেরকম উত্তেজিত, আমার মনে হয় সারা ভারতবর্ষ উত্তেজিত হয়ে এবং বিদেশের থেকেও মানুষ উত্তেজিত হয়ে আছে। ফলে এর একটা অবশ্যই কিছু এমন কিছু একটা মানে একটা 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 নিশ্চয়ই সলিউশন বেরোবার জন্য চেষ্টা করা হচ্ছে, তাই জন্য বোধহয় সময় লাগছে। এবং আমার সম্পূর্ণ আস্থা আছে যে আমরা প্রপার এবং সুবিচার এবং একদমই যেই বিচার দৃষ্টান্তমূলক শাস্তি দেবে এই অপরাধীকে, এই অপরাধীদের, তাদের জন্য আমরা অপেক্ষা করব। তো আমার কথাটা হচ্ছে যে একটা দৃষ্টান্তমূলক শাস্তি তৈরি করতে হবে, যে এইটা করার আগে একশো বার লোকে ভাববে যে এটার পরিণতি কিন্তু এটা হবে, পরিণতিটা কি হবে সেটা তো আমি জানি না, তবে পরিণতি অবশ্যই এমন একটা কিছু হওয়া চাই যেটা খুব সেটা সেটা মৃত্যু হতে পারে, সেটা আরো অনেক আরো বেশি আরো বেশি না মানে কি বলবো পাশবিক হতে পারে, যেটার জন্য যেই যন্ত্রণাটা এই ক্রিমিনালরা অন্যদের মানে মেয়েগুলোকে দিচ্ছে সেই একই যন্ত্রণা এবং তার বেশি যন্ত্রণা যেন তারা পায়। আমার কিচ্ছু যায় আসে না তাতে, আমার ভেতরের ইন্টেন্টটা কি, আমি কিভাবে পাশে আছি এবং থাকবো এবং থেকে যাব, এটাই হচ্ছে আমার বিষয়। আমাকে কে কি বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি যেভাবে নিজের প্রতিবাদ জানিয়েছি প্রত্যেক দিন থেকে, প্রথম দিন থেকে আজ অব্দি, আমার কোনো অন্য কোনো পোস্ট নেই এক্সেপ্ট এটা ছাড়া যে বিচার চাই, সুবিচার চাই এবং এই এর থেকে আমাদের মুক্তি চাই, অবশ্যই এটাই থাকবে।
প্রফেশনই হোক না কেন, আমরা একই কথা যে তোমরাও দিনের পর দিন তোমাদের সব অফিসিয়াল কাজ ছেড়ে তোমরা যে রাস্তায় বৃষ্টিতে গরমে কারোর কোনো খাওয়া দাওয়া নেই, ঠিক নেই, হয়তো তোমরাও আসছো আমাদের সঙ্গে এক হয়ে, একজোট হয়ে। তো একটা কি চাই আমরা, যাতে সবাই প্রত্যেকে, ছেলে মেয়ে নির্বিশেষে প্রত্যেকে, মেয়েদের ডেফিনেটলি আমি বলবো আজকে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে এটা আমাদের চাওয়ার কথা নয় যে আমরা সিকিউরিটি চাইছি আমাদের কর্ম কর্মস্থানে, তাই না? কেন সেটা পাবো না? আমাদের বাসস্থানে থাকতে হবে, রাস্তাঘাটে থাকতে হবে। We should all feel secured যে কেন আমরা আমার নিজের জায়গায় আমি নিজের রাস্তায় হাঁটতে পারবো না? আমার বাড়ির সামনে রাস্তায় হাঁটতে গেলে আমাকে ভাবতে হবে, সেটা তো হতে পারে না। So strict laws have to be implemented.
which will be in favour of the victims. It has to be there. এটা আমাদের ইমিডিয়েটলি করতে হবে। আমাদের সবাই যে আমরা যে প্রতিবাদটা দেখাচ্ছি তার রেজাল্টটা যেন এটা হয়, তার রেজাল্টটা যেন এটাই হয় যে ইন ফিউচার এরকম ঘটনা যেন আর না ঘটে। এই যে প্রত্যেক দিনই কিছু না কিছু ঘটনা ঘটছে, আমরা প্রত্যেকেই রাস্তায় নেমে যাচ্ছি বা কিছু না কিছুভাবে আমরা বলার চেষ্টা করছি মানুষদের, সেই বার্তাটা তখনই পৌঁছবে when the laws are implemented. I think we should all get together and talk about that, যাতে এইরকম নক্কারজনক ঘটনা, একটা জঘন্য ঘটনা যেখানে একটা বিকৃত মানসিকতার প্রকাশ পায়, সেটা যেন পশ্চিমবঙ্গে কেন কোথাও না ঘটে। We should all come together and talk about it, specially women. এটা আমি প্রথম থেকেই বলেছি, কোনোদিন সেটা সলিউশন হতে পারে না যে নাইট শিফট বন্ধ বন্ধ করে দেওয়া হলো। আমরা যেখানে ইকুয়ালিটির কথা বলি, সেখানে তো ইকুয়ালিটি তো তুমি দিচ্ছই না, তার মানে মেয়েদের, তার মানে তাদেরকে তো আর বিচ্যুত করা হচ্ছে তাদের ইন্ডিপেন্ডেন্স থেকে। কেন হবে সেটা? তার মানে কি আমরা নাইট শুটিং করতে পারবো না? আমরা কত জায়গায় কাজ করতে যাই, সব সময় কি আমাদের কো অ্যাক্টার্সরা চেনা থাকে? অচেনা কোনো মানুষের সঙ্গে কাজ করতে গেলে তার মানে ভয় ভয় হবে। এই ভীতিটা যেন আমাদের মধ্যে না ঢোকে, এইটা আমি ভীষণভাবে বলার চেষ্টা করছি, বিশেষ করে মেয়েদের, ছেলেদের তো বটেই। কোনো কোনো রকম ভীতি, কোনো রকম ভয় পেয়ে যেন কোনো কাজ না হয়, যেটা হবে কনফিডেন্টলি হবে। আর আমার মনে হয় এমন কিছু লজ ইমপ্লিমেন্ট করা উচিত যেটা ভীষণভাবে ইমিডিয়েটলি করা উচিত, it be in favour of the victims. যতক্ষণ না সেটা হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা যতই চিৎকার চেঁচামেচি করি, আমার মনে হয় প্রত্যেক দিনই কিছু না কিছু ঘটনা ঘটে যাবে। হ্যাঁ, আমরা পথে নামবো, আমরা সবাই আজকে সামগ্রিকভাবে entire West Bengal has come. শুধু ওয়েস্ট বেঙ্গল কেন বলবো, রাজ্যে বিভিন্ন মানে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে হচ্ছে, বিদেশেও বিভিন্ন জায়গা থেকে প্রতিবাদ জানানো হচ্ছে। সেটার একটাই বক্তব্য যে আমরা চাই justice for what, so that it doesn't get repeated, this heinous crime which has been created, এটা it doesn't get repeated nowhere in the world.
থিতিয়ে যাবে না, কোনোটাই থিতিয়ে যাবে না। এবার যে অন্তঃসত্ত্বা হাতিটিকে জ্বলন্ত বড়শি পিঠে শিরদাঁড়ায় গেঁথে খুন করা হলো, তাকে নিয়েও আমরা আগামীকাল রাস্তায় নামছি। এবং না, এবং তাকে নিয়েও যে প্রতিবাদ, ওই অন্তঃসত্ত্বা হাতিটিরও প্রতিবাদ হবে। কোনো নারী, কোনো শিশু, কোনো পশু এই রাজ্যে সেফ নয়, এই দেশেই সেফ নয়। আমি শুধু আমি ব্যক্তিগতভাবে কিভাবে প্রতিবাদ করছি সেইটুকু নিয়ে কথা বলতে পারি। আর একজন কিভাবে প্রতিবাদ করছে সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত অধিকার, এটা গণতন্ত্র। আর একজন কিভাবে প্রতিবাদ করবে আমি বলে দিতে পারি না, আমি বলে দেবার কেউ নই। ঠিক যেরকম আমাকে কেউ যদি বলে দেয় যে অমুক দলের সাথে হাঁটো, আমি হাঁটবো না। আমি সব প্রতিবাদে আছি, সবার সাথে আছি, আমি শুধু আমারটুকু বলতে পারি। এখন না আর ভয় লাগছে না, ভয়ের ঊর্ধ্বে চলে গেছে ব্যাপারটা, কিরকম একটা ছেলে খেলার মতো হয়ে গেছে। কেননা এই চোদ্দ দিনের মধ্যে আরো অনেকগুলো রেপ হয়ে গেল, তো আরো অনেকগুলো মলেস্টেশন হয়ে গেল। গতকাল আমাদের একজন অভিনেত্রীকে, আমাদেরই একজন সহ অভিনেত্রীর গাড়ির কাঁচ ভেঙে দেওয়া হলো বিনা কারণে, জোর দেখিয়ে। এই যে পাওয়ার গেম, যারা সম্ভাব্য ক্রিমিনাল তারা প্রত্যেকে আমাদের প্রতিবাদটাকে এবার চ্যালেঞ্জ করতে শুরু করেছে যে নে তোরা প্রতিবাদ করবি, আমরা আরও করব, তোরা প্রতিবাদ করবি, আমরা আরও করব। এই লজ্জাজনক এবং হাস্যকর পরিস্থিতি থেকে আমরা যদি বেরোতে না পারি, এই যদিটার মধ্যেই ঢুকবো না, আমরা এর শেষ দেখে ছাড়বো। প্রতিবাদ বন্ধ হবে না, প্রত্যেকবার একরকম হয় না, এবার একটা আলাদা হবে। এই মুহূর্তে যেটা ফোকাস, সেই ফোকাস থেকে সরবো না। তথ্য প্রমাণ যদি পঞ্চাশ শতাংশ লোপাট হয়ে থাকে তাহলে আরো পঞ্চাশ শতাংশ আমাদের সামনে রয়েছে, সেটা আমরা সাধারণ জনগণ হিসেবে দেখতে পাচ্ছি। বোকা নাকি আমরা? শুধুমাত্র ভিকটিমের বাবা মায়ের যে ইন্টারভিউ আমরা পাচ্ছি সরাসরি, সেই ইন্টারভিউ থেকেই দেখা যাচ্ছে যে কতগুলো প্রমাণ রয়েছে। ভিকটিমের বাবা মাকে যিনি সকালে ফোন করে বলেছিলেন যে আপনার মেয়ে আত্মঘাতী হয়েছে, যিনি বলেছিলেন, শুধু তাকে যদি রাজসাক্ষী করে নেওয়া হয়, শুধু তাকে, আমি আমার ভোতা বুদ্ধি দিয়ে বলছি, মোটা মাথা দিয়ে বলছি, শুধু তাকে যদি রাজসাক্ষী করে নেওয়া হয় তাহলে সেই তো বলে দিতে পারবে যে তার কাছে ইনস্ট্রাকশনটা কোথা থেকে এসেছিল এই মিথ্যে কথাটা বলার জন্য, এই মিথ্যাচারটা করার জন্য। তারপর তাকে ধরা হবে কোথা থেকে এসেছিল, সেখান থেকে আরেকজন বেরোবে। এটা একটা ওপেন অ্যান্ড শার্ট কেস, এটা জনগণ বুঝতে পারছে। জনগণকে ভুল বুঝিয়ে কোনো লাভ নেই, বৃথাই চেষ্টা হচ্ছে, কোনো লাভ হচ্ছে না। ধিক্কার, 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 লজ্জা, নরক মনে হচ্ছে ওই গ্রুপটাকে যখন দেখছি। অনেকেই বলবেন প্রফেশন, আমি অক্ষম, আমি বুঝতে পারি না। ধিক্কার।
হ্যাঁ, শুধু কলকাতা শহর নয়, আমি বলবো গোটা দেশ বা দেশের বাইরেও সকলেই বলছেন যে যত দ্রুত সম্ভব বিচার পাওয়া যায় ততই ভালো। এবং সেটা আজকে আর্টিস্ট ফোরামের যে গণ অবস্থান হয়েছে সেখানে আর্টিস্ট ফোরামের সব যে মেম্বার্স তাদের তরফ থেকে ওই একই বার্তা আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
আপনার আমার
না না, দেখুন সবাই নিজেদের নিজেদের মতো করে প্রতিবাদ করছেন, এটা আলাদা করে ওরকম করে কাউকে আমার মনে হয় না আলাদা করে এরকম চিহ্নিত করা উচিত, সকলে তাদের মতো করে প্রতিবাদ করছে।
ট্যাক্সের টাকায় একজন একজন উকিল যার একজন উকিল যার প্রত্যেক হিয়ারিং এ পনেরো লাখ টাকা করে তাকে দিতে হয় এবং একজন নির্যাতিতা যাকে দশ লাখ টাকা দিয়ে কিনে নেওয়ার চেষ্টা করা হয়, কি বলবেন?
দেখুন, এইসব ডিটেলস এখানে আলোচনা করার মতো পরিস্থিতি নয়। আবারও আমরা বলছি আমাদের এই অবস্থান কিন্তু এই কারণেই যে আমরা চাইছি যে যে ঘটনাটি ঘটে গেছে তার যত তাড়াতাড়ি সম্ভব বিচার হোক, কারণ যত দেরি হবে তত মানুষের আরও উষ্মা বাড়বে, মানুষের মনে হবে যে কেন এত দেরি হচ্ছে। তো আমাদের তরফ থেকেও আমরা তো এই সমাজের বা এই পরিবারের বাইরে কেউ নই, আর্টিস্ট ফোরামের সকলেই, সেই জন্যই এই সিদ্ধান্ত নিচ্ছি যে একসঙ্গে এসে এখানে এই বার্তাটা যদি আরও বেশি করে পৌঁছে দেওয়া যায় যে প্লিজ তাড়াতাড়ি। দেখুন আজকে তো হলো, আমার মনে হয় যতদিন না বিচার পাবো আমরা তো সকলেই অপেক্ষা করছি, কাজে সকলেই তখন তাদের মতো করে বলবে। না, কখনোই না, আমরা এটাই বারবার বলছি, তাহলে আর এত কিছু কথা বলারই কোনো প্রয়োজন হয় না। সময়টা যাই হোক না কেন, পরিস্থিতি যাই হোক না কেন, মহিলারা তারা নিশ্চিন্তে নির্বিঘ্নে কাজ করতে পারবেন, সেটাই একটা সুস্থ সমাজের পরিচয়। তো আমাদের প্রত্যেককেই সেই দায়িত্বটা নিতে হবে।